আসসালামু আলাইকুম সম্মানিত খামারিবৃন্দ, এগুলো হচ্ছে আমাদের বোয়ার। এগুলা দুই দাঁত করেছিল, এটা একবার বাচ্চা দিয়েছে, এখন মনে হয় দুই দাঁতই আছে অথবা চার দাঁত হতে পারে। এই দুইটাই একবার প্রথম বাচ্চা দিয়েছে। এটাও গাভিন আছে, সবগুলো আলহামদুলিল্লাহ গাভিন আছে এবং ফুল গাভিন। এটা হচ্ছে আমাদের পাঠাটা, মাশাআল্লাহ সবগুলোই এখন সুস্থ সবল আছে। অনেকে বলে বোয়ার নাকি বাংলাদেশে ভালো হয় না, দেখুন এদের গ্রোথ। ভালো খাবার দাবার দিতে পারলে বোয়ার কিন্তু খুবই চমৎকার রেজাল্ট পাওয়া যায়। সবগুলো কিন্তু গাভিন আছে, সবগুলো গাভিন, এখানে যা আছে সব গাভিন। যদি এদের পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ ওদের গ্রোথ খুবই ভালো হয়। বোয়ারের রুচি অত্যন্ত ভালো, এরা প্রচুর খায়। আপনি যদি এদের ভালো করে খাবার দিতে পারেন তো এদের গ্রোথ খুবই ভালো হয়। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা যে কোনো ছাগলের তুলনায় সবচেয়ে ভালো, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। এটা পৃথিবীতে যত ছাগল আছে সবগুলোর চেয়েই এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, এটা গ্যারান্টি সহ বলতে পারবো আমি। কারণ আমি দীর্ঘ অনেক দিন যাবৎ এই বোয়ার এবং দুম্বা নিয়ে কাজ করতেছি। কারণ অন্য জাতগুলো আমার কাছে সুইটেবল মনে হয় না, ওরা খুব সিক থাকে এবং দ্রুত অসুস্থ হয়ে যায়, কিছুদিন পর পর চিকিৎসা করতে হয়। তো বোয়ারের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ কোনো ধরনের ট্রিটমেন্ট খরচ লাগে না, খুব কম। তারপরে যার জীবন আছে তার তো রোগ থাকবেই, তবে অন্যান্য ছাগলের তুলনায় খুবই কম। কেউ যদি বোয়ার নিয়ে কাজ করতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো গাভিন আছে, চারটা ফিমেল, চারটা গাভিন আর একটা পাঠা আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।